বাচ্চাদের করা ড্রয়িং যদি বাস্তবে হতো তাহলে কেমন হতো? সর্বপ্রথম যখন একটি আমেরিকান বাচ্চাকে বলা হলো তুমি ডোনাল্ড ট্রাম্পের ড্রয়িং বানিয়ে দেখাও, ফলাফল। আর এটা যদি বাস্তবে হতো তাহলে এমন দেখাতো। নেক্সট, যখন একজন টিচার একটি বাচ্চাকে মোনালিসার ড্রয়িং করতে বলে, সেটার ফলাফল। এটা যদি বাস্তবে হতো তাহলে পাক্কা এলিয়েনরাই তুলে নিয়ে যেত। নেক্সট, যখন একটি বাচ্চাকে ব্যাটসম্যানের ড্রয়িং করতে বলা হয় তখন ফলাফল, যেটা বাস্তবে হলে এটার কাছে সুপারম্যানও হেরে যেত। যখন একটি বাচ্চাকে বলা হলো তুমি তোমার ফেভারিট অ্যানিমালসের ড্রয়িং বানিয়ে দেখাও, তখন বাচ্চাটা এটা বানিয়েছে। এটা একটি ঘোড়া, যেটা বাস্তবে হলে এমন দেখাতো। লাস্ট, যখন এক টিচার একটি বাচ্চাকে জিজ্ঞাসা করে তুমি কুইন এলিজাবেথকে চেনো, তো বাচ্চাটি ডাইরেক্ট তার ফেস বানিয়ে দেখায়, যেটা দেখার পর ভাই আমি তো কোমায় গেলাম।